হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তা আজকের ভিডিওটা থাকছে মূলত আমার দেবরের বাসায় এসেছি সেখান থেকে। তো আমার দেবরের বাসায় এসেছি, আমার ছোট জায়ের বাবা মারা গিয়েছে। তো আমি অনেক দিন হয়েছে তার সাথে দেখা করব, কিন্তু সে বাসায় ছিল না বলে তার সাথে দেখা করতে পারি নাই। এখন চলে আসলাম আমার জায়ের সাথে দেখা করার জন্য। তো এসে ওর সাথে অনেকক্ষণ আলাপ আলোচনা করে ভালোভাবে কথা টথা বলে তারপরে চলে যাব। ওই মুহূর্তে ভাবছিলাম যে তোমার বাসাটা একটু ভিডিও করি। মূলত আমার দেবর একটা কেবিনেট কিনেছে হাতিল থেকে। কেবিনেটটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, তাই আমি ভাবছিলাম যে কেবিনেটটা ভিডিও করি। তো আমার যা বললো যে ভাবি পুরাটাই করে নাও, সমস্যা নেই। আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে করে নিই। তো যেই কথা সেই কাজ শুরু করলাম ওর কিচেন থেকে। কিচেনটা সুন্দর করে কি সুন্দর গুছিয়ে গাছিয়ে রেখেছে। ওর বাসাটা অনেক বড়, পনেরোশো স্কোয়ার ফিটের বাসা, ওদের নিজেদের বাড়ি এটা। তো এখানে চলে আসলাম কিচেন থেকে শুরু করে। এখানে দুই ডোরের একটা ফ্রিজ রেখেছে, বড় একটা ফ্রিজ দিয়ে ঘরটাকে, এই কর্নারটাকে সাজিয়েছে। তো এখানে এই যে দরজাটা দেখতে পাচ্ছেন না, এই দরজাটা হচ্ছে একদম মেন গেট, যে গেট দিয়ে ভিতরে ঢোকা হয়। আর এখানে একটা শু রেক রেখেছে, শু রেকের উপরে কিছু কর্নার দিয়েছে, মানে শো পিস দিয়ে সাজিয়েছে। আর এখানে ডাইনিং রেখেছে। তো ওরা নাস্তা করতেছিল, একটু এলোমেলো মোটামুটি ছিল, তারপরেও আমি করে নিয়েছি, সমস্যা নেই। এটাই এই যে হাতিল থেকে যে কেবিনেটটা নিয়েছে, সেই কেবিনেটটা এখানে কি সুন্দর করে। ও আবার বলল কি, দাও ভাবি আমি লাইটটা একটু অন করে দেই, তাহলে তোমার জিনিসটা আরো সুন্দর হবে। তো প্রথমে আমি লাইট অন করা অবস্থায় নিয়েছি, পরে আবার লাইট অফ করা অবস্থায়ও নিব। যে কেবিনেটটা এতই সুন্দর, আমার এতই ভালো লেগেছে, দেখলাম, দেখতে পেয়েছেন কি সুন্দর কেবিনেটটা, সিম্পলের ভিতরে একদম গর্জিয়াস। তো আমি এখন একটু ভিতরে চলে যাব, ওদের বেডরুমের দিকে যাচ্ছি। তো ওদের তিনটা বেড এখানে, পাশাপাশি তিনটা বেড। তো এখানে আরও একটা হাতিল থেকে তিন পাটের আলমারি নিয়েছিল, তো এখানেও গুছগাছ করে রেখেছে। তো আমাকে বলল যে দেখো হাতিলের আলমারিটাও কেমন লেগেছে। আমি বললাম যে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর লেগেছে। তো আমার বাস্তি আবার বলল যে চাচি সব কিছু এলোমেলো, তুমি ভিডিও করো না, এখন গুছিয়ে নেই তারপরে। আমি বললাম যে কোনো সমস্যা নাই, কি হয়েছে, মানুষের থাকি। তো এখানে একটা বেডরুম, আর এটা আমার ভাস্তির বেডরুম।
ও কোচিং থেকে এসেছিল, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ওই মুহূর্তেই আমি গিয়ে উঠেছিলাম। এই যে তার পড়ার টেবিল, আবার এটা গেস্ট রুম, গেস্ট রুমটাও সুন্দর করে গুছানো গাছানো। তো এই তো সিম্পলের ভিতরে যে গর্জিয়াস, দেখতে অনেক ভালো লেগেছে না আপনাদের কাছে? এই তো ড্রয়িং রুমে চলে এসেছি। তো ড্রয়িং রুমটাও সুন্দর করে হ্যাঁ, গুছানো গাছানো। তো বাসায় চলে ফিরে বাসার দিকে চলে এসেছি। তো এসে আবার আমার কবুতরের খাবার নাই। তো পাখির দোকানের সামনে রিক্সাওয়ালা মামাকে বললাম যে নেমে যাব, এখানে পাখির দোকান থেকে কিছু খাবার নিব কবুতরের জন্য। তো এখানে খাবার নিয়েছি। আর এখানে দেখলাম এত সুন্দর সুন্দর পাখি, আপনাদের সাথে শেয়ার না করলে কি হয় বলুন তো? তাই এই পাখিগুলাকেও আমি একটু ভিডিও ধারণ করে নিয়েছি।